প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন অধিদপ্তরে কিন্তু রাজস্ব খাতে বড় ধরনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আপনারা সকলেই জানেন, সকলে অবগত আছেন। অলরেডি কিন্তু এই বিষয়ে আমি ভিডিও আপলোড দিয়েছি। এর মধ্যে একটি পদ আছে আপনার এই যে ইঞ্জিন ড্রাইভার পদে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে। এটার আসলে কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়মাবলী, আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতা প্রয়োজন হবে, সকল বিষয় আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এটা রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, যোগ্যতা কি হবে এবং অবশ্যই এখানে কি উচ্চতা প্রয়োজন হবে কিনা, সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রধান বন সংরক্ষণ কার্যালয়, বন অধিদপ্তর, এটা কিন্তু আপনার পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের আয়ত্তাধীন রাজস্ব খাতে নিয়োগ বিজ্ঞপ্তি। আমরা চলে যাই, এখানে আমরা দেখতে পাচ্ছি যে ইঞ্জিন ড্রাইভার পদ রয়েছে। ইঞ্জিন ড্রাইভার, এখানে একটু খেয়াল করেন, একটু ভালোভাবে খেয়াল করেন, ইঞ্জিন ড্রাইভার পদ রয়েছে। এখানে শূন্য পদের সংখ্যা 13টি। তার আগে বলে দিই, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে আমরা দেখতে পাচ্ছি পদের নাম হলো ইঞ্জিন ড্রাইভার বা ইঞ্জিন ম্যান, 12তম গ্রেড। মানে বেতন স্কেল দেখছেন ভাই, ভালো একটা বেতন স্কেল, কারণ এই ড্রাইভারের ভালো বেতন স্কেল থাকে, যেহেতু আমার দপ্তরে ড্রাইভার পদ আছে, তারা কাজ করে থাকে, আমরা দেখি তাদের স্কেলটা, বেতন স্কেল ভালো একটা স্কেল। এখানে এটা 12তম গ্রেড, একটু খেয়াল করবেন, 11,300 টাকা থেকে আপনার 27,300 টাকা কিন্তু বেসিক। এখানে শূন্যপদের সংখ্যা 13টি শূন্যপদ রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ মাধ্যমিক পাশ থাকতে হবে বা সমমানে আপনার পরীক্ষা উন্নীত হতে হবে। মানে এখানে মাধ্যমিক পাশ, দাখিল পাশ থাকলে আপনার আবেদন করতে পারবেন। তার সাথে কিন্তু দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিন ড্রাইভার যোগ্যতা থাকতে হবে, যোগ্যতা থাকতে হবে। এবং যেটা যে আপনার নৌপরিবহন অধিদপ্তর থেকে যে আপনার একটা লাইসেন্স দিয়ে থাকে, BIWTA থেকে পরীক্ষা নেয়, এটা নৌপরিবহন মন্ত্রণালয় অধীনস্থ যে আপনার নৌপরিবহন অধিদপ্তর, একবার মেন জায়গা থেকে কিন্তু এই সনদপত্রটা দিয়ে থাকে। এটা যাদের আছে তারা আবেদন কিন্তু করতে পারবেন। এখন যারা আবেদন করার যোগ্যতা আছে, আপনারা যদি আবেদন করতে চান ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত, তাহলে এই যে স্ক্রিনের উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং ডিসক্রিপশন বক্সেও হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন এবং কিভাবে আবেদন করবেন বলে দেবো। এবং এই পদের জন্য যদি সাজেশন প্রয়োজন হয় সেটাও আমার কাছ থেকে আপনি নিতে পারবেন, নিয়ে পড়তে পারবেন। আর সর্বোপরি বিষয়বস্তুটা হলো, এইটার এই ইঞ্জিন ড্রাইভার পদের কাজকে এই বিষয়ে বিস্তারিত একটা ভিডিও আমি আজকে আপলোড দেব। আপনারা সর্বোপরি জানতে পারবেন ড্রাইভারের কাজ কি, তারা কি ধরনের কাজ করে থাকে, তাদের কাজের ফ্যাসিলিটি, সকল বিষয়বস্তু আপনারা জানতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।